Viewers, আমাদের এবারের ট্রিপের যে ক্লিপগুলো হবে একবার র, মানে আমরা যা করব, যা করছি, গল্প করছি, বেড়াচ্ছি, এই সবগুলো আপনারা দেখবেন এবং মনে হবে যে আপনারা আমাদের সাথেই আছেন, আমাদের ট্যুর পার্টনার। এভাবে আমরা ভিডিওগুলো করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথেই থাকেন। আমরা এখন আছি মালদ্বীপের মাফুসি আইল্যান্ডে, এরপরে মালে যাব, হুলহুমালে যাব, তারপরে যাব শ্রীলঙ্কায় ইনশাআল্লাহ। এবং শ্রীলঙ্কা আমাদের প্রায় দশ দিনের ট্রিপ। আমাদের সাথে থাকেন, ভালো লাগবে এবং সবগুলো ভিডিও মনে হবে আপনারা আমাদের সাথেই আছেন, আপনাদের সাথে নিয়েই আমরা ঘুরবো। দেখা হচ্ছে কিন্তু ট্রিপগুলোতে।
আমরা আবার চারজন একসাথে এখন কলম্বো থেকে আমরা মালদ্বীপের পথে। ফুল প্লেন বুকড, বিশাল প্লেন, পুরা প্লেন বুক। আর আমাদের কপাল চারজন মাঝখানে, জানলার পাশে পাই নাই। চারজন তো মাঝখানে চারটা সিট, জানলার পাশে দুইটা, আর এক পাশে দুইটা, এই জন্য আমাদের সবসময় চারজন মাঝখানে দিয়ে দেয়। দেখি আসার সময় চেষ্টা করবো জানলার পাশে নেওয়ার। এখন যাচ্ছি আমরা কলম্বো থেকে মালদ্বীপ। মালদ্বীপে যোগাযোগ হয়েছে হোটেলে, এয়ারপোর্ট থেকে হোটেলে যাব বা বিস্তারিত আলাপ হয়েছে ইনশাআল্লাহ, যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি।
আমরা এখন মালদ্বীপ এয়ারপোর্টে ল্যান্ড করতেছি রাতের বেলায়। রাতের বেলায় রানওয়েটা কেমন লাগে দেখেন, এটা লাইভ ক্যামেরা দিয়ে ধারণ করা। দেখেন আস্তে আস্তে প্লেনটা নিচে নামছে এবং ঠিক রানওয়ের যে লাইটগুলো আছে এর সামনে, এর উপর দিয়ে প্লেনটার সামনের চাকাটা নেমে যাবে। Live landing. এভাবেই প্লেন রাত্রেবেলায় পাইলট এভাবেই ল্যান্ড করে এই লাইটগুলো দেখে দেখে।
এটা হলো মালদ্বীপ এয়ারপোর্ট। মালদ্বীপ এয়ারপোর্টে আমরা নামার পরে বাসে করে আমাদেরকে ইমিগ্রেশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। যাওয়ার সময় এয়ারপোর্টটা আপনাদের দেখাচ্ছিলাম। চারিদিকেই সমুদ্র, মাঝখানে যে জায়গাটুকু এটাই এয়ারপোর্ট। তবে জায়গাটা বেশ বড় দেখাচ্ছিল এবং ভালো লাগছিল দেখতে। রাত্রেবেলায় হওয়ার জন্যে আপনারা আসলে সেভাবে দেখতে পারছিলেন না, আমরাও দেখতে পারছিলাম না। তো আমরা বাসে যাচ্ছিলাম ইমিগ্রেশনের দিকে।
নামার পর ইমিগ্রেশন, এই জন্য এখানে আর ভিডিও করা যাবে না, বেরিয়ে আবার ভিডিও করছি। আমরা এই যে এয়ারপোর্ট থেকে নামলাম, এয়ারপোর্ট থেকে নেমেই এই যে বিভিন্ন হোটেলের ছোট ছোট বুথ দেখা যায়, কিন্তু কোনো লোক নাই। বিভিন্ন হোটেলের বুথ, কিন্তু লোক নাই। আর এখান থেকে বের হয়েই সমুদ্র, সামনে সমুদ্র। অদ্ভুত এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে বের হয়ে বাস নাই, গাড়ি নাই, সমুদ্র। আমরা মালে এয়ারপোর্টে একসাথে এখনো চলে যাচ্ছি আমাদের ফেরির উদ্দেশ্যে। ভিউয়ার্স, পানি দেখা যাচ্ছে, স্বচ্ছ ক্লিয়ার পানি। আমরা এখন মালে এয়ারপোর্টে, এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই সামনে জেটি, বাতাস। আমরা নামার পরে আমাদেরকে বলেছিল এখানে ফেরি থাকবে, ফেরি নাই। এখন মাফুসি যাব আমরা, মাফুসি যাওয়ার জন্য কোনো ফেরি নাই। এখন একটি স্পিড বোট আছে শুনলাম, স্পিড বোটে আমরা এখন খোঁজ নিব। আমার ছেলে টয়লেটে গেছে, এই জন্য দেরি হয়ে যাচ্ছে। ও আসলে আমরা স্পিড বোটের ওখানে যাব, গিয়ে দেখবো ওখান থেকে যাওয়া যায় কিনা। আমি শুনলাম পঁচিশ থেকে তিরিশ ডলার নেবে পার হেড মাফুসি যাওয়ার জন্য। দেখা যাক, আপনাদেরকে জানাবো। তবে আপনারা আসলে এখানে সময় ক্ষেপণ না করে তাড়াতাড়ি খুঁজতে হবে। আজকে আমাদের একটু দেরি হয়ে গেল আমার ছেলের জন্য, তারপরে চেষ্টা করি দেখি কি হয়।
আমরা পরে একটা ফেরির স্পিড বোট পেয়েছিলাম, সেটাতে আমরা রওনা দিলাম। স্পিড বোটটা এখনও রওনা দিচ্ছে হলো মালের উদ্দেশ্যে। এখান থেকে বিশ পঁচিশ মিনিট লাগবে মালে যেতে। মালে থেকে আবার ঠিক দশটার সময় এটা ছেড়ে যাবে মাফুসি আইল্যান্ডের দিকে। তো আমরা সবাই মিলে স্পিড বোটে উঠে পড়েছি। স্পিড বোট রওনা দিয়েছে। প্রচণ্ড স্রোত এবং বড় বড় ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে চলে চলেছে আমাদের স্পিড বোট। এবং এটা প্রায় ভিতরে বিশ পঁচিশ জন বসার মতো জায়গা আছে।
সেই স্পিড বোট নিয়ে আমরা মালের দিকে যাচ্ছি। মালেতে দশ পনেরো মিনিট অপেক্ষা করবে, সেই সময় আমরা নামবো, নেমে একটু ঘুরবো। ঘোরার পর আপনাদেরকে আমরা আবার সাথে নিয়ে চলে যাবো মাফুসি আইল্যান্ডের দিকে। এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, যে ব্রিজটা হলো চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। এই ব্রিজটা মালে এবং হুলহু মালে এই দুটা দুটা দ্বীপকে কানেক্ট করেছে। অনেক বড় ব্রিজ, দুটা দ্বীপের কানেক্টেড ব্রিজটা হলো চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। ভারত মহাসাগরের ভিতর দিয়ে বড় বড় ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে আমাদের স্পিডবোটটা চলে আসলো মালে শহরে। এই যে মালে শহরের ঝলমলে আলোর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, চমৎকার লাগছিল দূর থেকে দেখতে।
রাতের মালেতে এখন আমরা মালদ্বীপের মালেতে রাতের মালে। এই বোটটা আমাদের এয়ারপোর্ট থেকে মালে এসে দাঁড়ালো। এখানে বিশ মিনিট দাঁড়াবে। তো এখানে একটু হাঁটাহাঁটি করছি, ঘুরছি বিশ মিনিটের জন্য। দেখে মনে হয় না একটা দ্বীপ, সমুদ্র থেকে মনে হয় চার পাঁচ চার ফিট চার ফিট পাঁচ ফিট উঁচা। এটাই হলো দ্বীপ। এর মধ্যে কত গাড়ি ঘোড়া চলছে আপনাদেরকে দেখাই। কি সুন্দর একটা, এটাও তো অফিস বা কিছু হবে আমি জানি না। সুন্দর সাজানো। এই যে এদিকে হলো সমুদ্র, আর এদিকে রাস্তা, এই যে ফুট ওভার, আর এই হলো সুন্দর করে সাজিয়েছে ঈদের জন্য বোধ হয় সাজিয়েছে এরকম। আজকে ঈদের তৃতীয় দিন। আর এই যে পানি, ছোট ছোট মাছ আছে, ক্রিস্টাল ক্লিয়ার, এই যে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ।
আর এই যে দেখা যাচ্ছে এগুলো হলো সিগন্যাল, পানির উপরে সিগন্যাল। এদের বাইরে একটা বাঁধের মতো দেওয়া, যাতে করে সমুদ্রের যে প্রেশারটা, চাপ, স্রোতটা এটা যেন না আসে। অটোতে ভরা, ছোট ছোট ভর্তি, ছোট ছোট মোটরসাইকেলে ভর্তি। ছোট জায়গা, এক পাশ থেকে আরেক পাশ মনে হয় হেঁটে গেলে পনেরো বিশ মিনিটের মধ্যে পুরোটাই ঘোরা যাবে এরকম। হয়তো এক ঘন্টা হাঁটলে পুরো দ্বীপটাই ঘোরা যাবে এরকম। রাতের মালে যে আমাদের বোট থেকে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল রাতের মালে। আর একটা মজার জিনিস হলো ওই বোটগুলোর নিচে দেখেন ব্যাগ রাখার জায়গা আছে। আমাদের যারা প্যাসেঞ্জার ছিল সবার ব্যাগগুলো এখানে সুন্দরভাবে রেখে দিয়েছে। আমাদের গাড়ির যেরকম ব্যাগ ডালা আছে, এটা ফ্রন্ট ডালা। ক্রিস্টাল ক্লিয়ার পানি, চমৎকার লাগছে। রাতের মালে সিটি, আমি বোটের উপরে দাঁড়িয়ে আছি, রাতের মালে সিটি।
মালে সিটি থেকে আমরা চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ যে ব্রিজ তার নিচ দিয়ে চলে যাচ্ছি মাফুসি আইল্যান্ডের দিকে। তবে তেমন সৌন্দর্য রাত্রেবেলা দেখা যাচ্ছে না, তবে চারিদিকের যে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে আমাদের বোটে সেটা আমরা উপলব্ধি করছি।
বেশ ফেরি পেয়েছি আমরা, এই যে আইকম মাফুসি, এই ফেরি হোটেলের ফেরিটা পেয়েছি। আমরা এখানে যাব। আমাদের এখান থেকে ফেরি ছাড়বে রাত সাড়ে নটায়। এই ফেরি যাবে হলো মালেতে, মালেতে পৌঁছাবে, মালেতে যাবে তত কিছু দশ পনেরো মিনিটের মধ্যে পরে দশটার সময় মালে থেকে ছাড়বে। সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশে আমরা পৌঁছাবো হলো মাফুসিতে। মানে বেশ রাত হয়ে যাবে এবং রাতের জন্য আপনাদেরকে এই সমুদ্র আমার পিছনে কিছুই দেখাইতে পারছি না, কিছুই দেখা যাচ্ছে না রাতে। এই যে ফেরিঘাট, বিভিন্ন ফেরি আমার পিছনে, আর এই যে ফেরিঘাট, আর এখানে যে বাস ট্যাক্সি লাইন আছে, ট্যাক্সি যারা মালে যাচ্ছে, মালে বা হুলহু মালে, তাদের জন্য এই যে ট্যাক্সি, ট্যাক্সির লাইন, ট্যাক্সিতে হুলহু মালে বা মালে যাচ্ছে সবাই, এখান থেকে ডাইরেক্ট গাড়িতে করে যেতে পারবে। আমরা হুলহুমালে মালেতে আসবো শেষের দিকে। এখন আপনাদেরকে নিয়ে যাব মাফুসি আইল্যান্ডে। মাফুসিতে আমরা কয়েকদিন থাকবো, সেখানে আমরা যেভাবে ঘুরবো বা অন্য অন্য জায়গা যাব সেগুলো আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। আর আজকে ঢাকা থেকে যে মালদ্বীপ আসার যে স্টোরিটা, এটা আপনাদেরকে মোটামুটিভাবে দেখালাম। আর হোটেলে গিয়ে রাত হয়ে যাবে, আপনাদেরকে আগামী কালকে ইনশাল্লাহ হোটেলের রিভিউ এবং অন্যান্য যা ঘটনা আছে শোনাবো, দেখাবো। তবে মালদ্বীপে যারা আসতে চান বা শ্রীলঙ্কা যারা আসতে চান, তারা খুব সিম্পলি নিজের আত্মবিশ্বাস নিয়ে এবং কাগজপত্র ঠিক করে নিয়ে আসলে আসতে পারবেন। ইমিগ্রেশনে আমাদের এখানে বাংলাদেশ ইমিগ্রেশনে বেশ সহজ ছিল, সমস্যা নাই। কিন্তু ইমিগ্রেশন আগে যে বোর্ডিং দিচ্ছিল তখন ওইখানে অনেক রকমের কথা হয়েছে, অনেক রকম অনেক কোশ্চেন জিজ্ঞেস করছে, অনেক কাগজ দেখছে। আর এখানে ইমিগ্রেশনে শুধু আমাকে হোটেলের নামটা জিজ্ঞেস করছিল যে তুমি কোন হোটেলে যাওয়া, এটুকু জিজ্ঞেস করছে, কোনো কাগজ দেখেনি। আমি তাকে আমার কাগজ বা বুকিং দেখাতে চেয়েছিলাম, কিন্তু সে দেখে নাই। তো আমার মনে হয় আপনি আত্মবিশ্বাসী হলে তারা হ্যাপি হবে। এবং সে যখন আমার পাসপোর্টগুলো দিল আমাদের ফ্যামিলি চারজনের, দেওয়ার পর লাস্টে আমার পাসপোর্টটা দিয়েছে, দেওয়ার পর আমাকে thank you বলছে। আমি তাকে বললাম জাজাকাল্লাহ, সে খুব মুচকি হাসলে এবং হ্যাপি হলো। আসলে এভাবে বিভিন্ন আপনার অ্যাটিটিউড দিয়েই কনভিন্স করতে হয় এবং কথাবার্তা শুনে তারা হ্যাপি হয়। কে কীভাবে কথা বললে হ্যাপি হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, কোনো সময় ইমিগ্রেশনে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কাগজ দিবেন না। মিথ্যা কথা এবং মিথ্যা কাগজ আপনার ইমিগ্রেশন বা যে কোনো জায়গায় যাওয়া আপনাকে বন্ধ করে দিবে। একটা মিথ্যা বলতে গেলে আরেকটা মিথ্যা আশ্রয় নিতে, আর একটা বলতে গেলে আরেকটা আশ্রয় নিতে। এই জন্যে মিথ্যা কথা বলবেন না, ইনশাআল্লাহ কোনো জায়গায় কোনো দেশেই যাওয়ার সমস্যা হবে না ইনশাআল্লাহ। দোয়া থাকলেও ভালো থাকেন সবাই। এই ব্লগের এই পর্বটা ঢাকা থেকে কলম্বো, কলম্বো থেকে মালদ্বীপ, এই আসার পুরা একটা ভিডিও আপনাদেরকে দিলাম। আপনারা এটাতে আশা করি কিছুটা হলে আইডিয়া পাবেন। আর তথ্যগুলো জানালাম এবং আরও তথ্য আমি জানাবো আপনাদেরকে যেগুলো আপনাদের প্রয়োজন।
আসার জন্যে জেনে থাকা উচিত, জানা উচিত। এবং আমি আসার আগে এখানকার মাফুসি বোধহয় পঁয়ত্রিশ চল্লিশটার মতো হোটেল আছে আইল্যান্ডে, প্রত্যেকটা হোটেলে পার্সোনালি কন্ট্যাক্ট করে কথা বলে আসছি এবং তার মধ্যে থেকে যেই হোটেলটা আমার কাছে মিডল গ্রেডের মনে হয়েছে, মাঝারি খরচ, সেই হোটেলটা আমি বুক করেছি। সেই হোটেলটা বুক করে আমি আসছি, কারণ আমরা চারজন লোক, আমাদের জন্য এক একজনের জন্য দশ হাজার টাকা বাড়ে, তাহলে চল্লিশ হাজার টাকা বেড়ে যায়। তো এভাবে বিভিন্নভাবে খরচ মিনিমাইজ করে আমাকে প্যাকেজ করতে হয়েছে। শ্রীলঙ্কার প্যাকেজও আমি এভাবে করেছি, শ্রীলঙ্কারটা পরে বলবো ইনশাল্লাহ। এবার মালদ্বীপেরটা শুরু করলাম, মালদ্বীপ এসে পৌঁছালাম। এই যে আর একটা বোট আমার পাশে, একদম সমুদ্রের মাঝে। তো এইভাবে বিভিন্ন বোট বাঁধা আছে, এখান দিয়ে মানুষ যায় বিভিন্ন যায় দ্বীপে, বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে। এটা প্রাইভেট আইল্যান্ডে যাওয়ার বোট। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী চ্যানেল। আজকে রাত হয়ে গেছে, যাবো রাত্রি দশটা এগারোটা বেজে যাবে ইনশাআল্লাহ। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।